আসসালামু আলাইকুম। এ হলো S R mother vessel, S R mother vessel নোঙ্গর করা হয়েছে। বিশাল একটি মাদার ভেসেল বঙ্গোপসাগরের যাচ্ছি আমরা কুতুবদিয়ার উদ্দেশ্যে। এই চায়না বাসটা আমরা নিয়ে যাচ্ছি। এই দেখেন টাওয়ার, চারশো ফুট পাঁচশো ফুট টাওয়ার, পদ্মা সেতুর কাজ করার জন্য। এই যে একটি জাহাজ আর একটি জাহাজ, দুইটা, আর একটা জাহাজ তিনটা। এই তিনটা জাহাজ এই বাসকে, চায়না বাস বোট নিয়ে যাওয়া হচ্ছে কুতুবদিয়ায়।